নারায়ণগঞ্জে সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম এবং আইনজীবী চন্দন কুমার সরকার সহ অপহৃত সাতজনকে উদ্ধারের দাবিতে নারায়ণগঞ্জে বিক্ষোভ অব্যাহত রয়েছে। সকালে মৌচাক ও সাইনবোর্ডে এলাকাবাসীর অবরোধের কারণে বিচ্ছিন্ন হয়ে যায় ঢাকার সাথে চট্টগ্রামের সড়ক যোগাযোগ। আর আদালত বর্জন, সড়ক অবরোধ এবং পুলিশ সুপারের কার্যালয় ঘেরাও করেন আইনজীবীরা। এ সংক্রান্ত রিপোর্টটি আমাদের হাতে এসে পৌঁছেছে। দেখুন মাহবুব কবির চপল এবং নারায়ণগঞ্জ প্রতিনিধি আব্দুস সালামকে সাথে নিয়ে রিপোর্ট বরকতুল্লাহ সুজনের।
তিন দিন গড়িয়ে গেছে, তারপরও হদিস নেই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম ও সিনিয়র আইনজীবী চন্দন সরকার সহ অপহৃত সাতজনের। তাই যথারীতি রাস্তায় নারায়ণগঞ্জবাসী। তৃতীয় দিনের মতো সিদ্ধিরগঞ্জের মৌচাক ও সাইনবোর্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন তারা। এদিকে অ্যাডভোকেট চন্দন সরকার ও তার ড্রাইভারকে উদ্ধারের দাবিতে তৃতীয় দিনের মতো আদালত বর্জন করেন আইনজীবীরা। পরে তারা জেলা প্রশাসক কার্যালয়ের কাছে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড প্রায় দেড় ঘণ্টা অবরোধ করে রাখেন। এরপর পুলিশের অনুরোধে ওই অবরোধ তুলে নিয়ে আইনজীবীরা জেলা পুলিশ সুপারের কার্যালয় ঘেরাও করেন। এদিকে নারায়ণগঞ্জবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে পুলিশ প্রশাসন। অপহরণের ঘটনা তদন্তে ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি গোলাম ফারুককে প্রধান করে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে পুলিশ সদর দপ্তর। কমিটির অন্য সদস্যরা হলেন নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার সাজ্জাদুর রহমান ও ঢাকার অতিরিক্ত পুলিশ সুপার আশরাফুল ইসলাম। এরই মধ্যে এই কমিটি তাদের কার্যক্রম শুরু করেছে। বরকতুল্লাহ সুজন, ATN Bangla.